মোহাভে নামের মরুভূমির মাঝে ঝলমলে এক শহর। রাতের বর্ণিল সাজে সাজানো হয়েছে পুরো শহরটাকে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই নয়, সারা বিশ্বের পর্যটকদের প্রধান আকর্ষণ এই শহরটি। শহরটির নাম লাস ভেগাস বা ভেগাস, যা sin city বা পাপের শহর নামেও পরিচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ শহর এটি। এই শহরটিতে বিনোদনের অভাব নেই। লেটেস্ট মডেলের গাড়ি, প্রশস্ত রাস্তা, গলফ কোর্স, বিশ্বমানের কেনাকাটার জন্য বিশাল বড় বড় শপিং মল, আউটসাইড অ্যাক্টিভিটিস, বিভিন্ন ক্যাসিনো, হোটেলের আলোকসজ্জা, আবেদনময়ী পোশাক পরিহিত অসম্ভব সুন্দরীদের আনাগোনা, কোলাহলে ভরপুর রাস্তা, রাস্তার পাশে কিংবা হোটেলের সৌন্দর্য বর্ধনকারী বিভিন্ন রকমের গাছ, সবকিছুই এই শহরটিকে একটি মায়ার শহরে পরিণত করেছে। পৃথিবীতে চীনের ম্যাকাওয়ের পরেই সবচেয়ে বেশি জুয়ার আড্ডাখানা লাস ভেগাস শহরে। জুয়া, ক্যাসিনো, গ্যাম্বলিং সহ আরও অনেক অ্যাডাল্ট এন্টারটেইনমেন্টের জন্যই কারো চোখে বিখ্যাত বা কারো চোখে কুখ্যাত এই শহর sin city লাস ভেগাস। আজ আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদা রাজ্যের এই লাস ভেগাস শহরটি সম্পর্কেই জানব। মরুভূমির ধুধু প্রান্তরে প্রাণচঞ্চল এই শহরটি কিভাবে স্থাপিত হল সেই প্রশ্ন অনেকেরই। আজ আমার ভিডিওটি শুরু করব সেই প্রশ্নের উত্তর দিয়েই। 1830 সালে একজন নন নেটিভ আমেরিকান হিসাবে রাফায়েল রিভেরা নামের এক তরুণ মেক্সিকান স্কাউট বর্তমান লাস ভেগাস এলাকাটিতে প্রথম আসেন। ওই সময়ে তিনি ৬০ সদস্যের একটি বণিক দলের সাথে ছিলেন এবং দলছুট হয়ে পানির খোঁজ করছিলেন। তখন ওই অঞ্চলটির নামকরণ করা হয়েছিল লাস ভেগাস, স্প্যানিশ ভাষায় যার অর্থ তৃণভূমি, কারণ তখন এলাকাটিতে প্রচুর পরিমাণে বন্য ঘাস এবং পশ্চিম দিকের ভ্রমণকারীদের জন্য প্রয়োজনীয় ঝর্ণার জলের উপস্থিতি ছিল। পরে 1905 সালে একটি নির্দিষ্ট সীমানা অনুযায়ী এই শহরের জন্ম হয়। এই শহরটি নগরের মর্যাদা পায় 1911 সালে। তবে 50-এর দশকে এই শহরটি নাটকীয়ভাবে বদলে যেতে শুরু করে। ওই সময়টাতে এই শহরে তেমন কোনো আইনকানুন ছিল না। আর এই সুযোগেই নিউ ইয়র্ক এবং শিকাগো শহরের মাফিয়ারা লাস ভেগাসে তাদের কালো টাকা সাদা করা ও বিভিন্ন ব্যবসা করার জন্য আসে। এই দুই মাফিয়া গোষ্ঠীর দীর্ঘদিনের সুসম্পর্কের কারণে তারা একসাথে সেখানে ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতে শুরু করে। ফলে বিভিন্ন স্থান থেকে আগত বিপুল পরিমাণ অবৈধ অর্থ লাস ভেগাসে এসে বৈধ সম্পত্তিতে পরিণত হতে থাকে। এর ফলে মানি লন্ডারিং এবং অর্থ পাচারের নগরীতে পরিণত হয় লাস ভেগাস।
এই দুই মাফিয়া গোষ্ঠী সেখানে চমকপ্রদ বিভিন্ন ভবন, ক্যাসিনো ও ব্যবসা প্রতিষ্ঠান সহ বড় বড় প্রতিষ্ঠান গড়ে তোলে। ১৯৫৪ সালের দিকে বছরে প্রায় ৮০ লক্ষেরও বেশি লোক এই মরুভূমিতে গড়ে ওঠা নতুন শহরে ঘুরতে আসতে থাকে। এই বিপুল পরিমাণ পর্যটক লাস ভেগাসের ক্যাসিনোতে প্রায় ২০ কোটি মার্কিন ডলার খরচ করে। তখন মাফিয়ারা জুয়ার পাশাপাশি সকল ধরনের বিনোদনের ব্যবস্থা করে। লোক সমাগম আরও বাড়াতে হলিউডের ওই সময়ের বড় বড় তারকাদের আমন্ত্রণ জানায় ক্যাসিনোগুলোতে। আর এভাবে লাস ভেগাস হলিউড তারকাদের মিলন মেলায় পরিণত হয়। একসময় লাস ভেগাসের জুয়ার ব্যবসা তৎকালীন সময়ের খনিজ তেল শিল্পের চেয়েও অধিক মুনাফা অর্জন করতে শুরু করে। লাস ভেগাসের আসল রূপ দেখা যায় রাতে। প্রায় ৩৫০ বর্গ কিলোমিটারের এই শহর যেন রাতে কখনোই ঘুমায় না। প্রতি বছর প্রায় ৪ কোটিরও বেশি লোক এখানে ভ্রমণ করার জন্য আসে। লাস ভেগাস আনুষ্ঠানিকভাবে সিটি অফ লাস ভেগাস এবং প্রায়শই শুধুমাত্র ভেগাস নামে পরিচিত। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের ২৮তম জনবহুল শহর। লাস ভেগাস ক্লার্ক কাউন্টির মধ্যে মোহাভা মরুভূমির একটি অববাহিকায় অবস্থিত এবং চারপাশে পর্বতমালা দ্বারা বেষ্টিত। মরুভূমি, গাছপালা ও বন্যপ্রাণী সব মিলিয়ে ভূদৃশ্যর বেশিরভাগটাই পাথুরে ও শুষ্ক। সমুদ্রপৃষ্ঠ থেকে শহরটির উচ্চতা প্রায় ২০৩০ ফুট। মার্কিন যুক্তরাষ্ট্রের আদমশুমারি ব্যুরোর তথ্যানুসারে শহরের মোট আয়তন ১৩৫.৮৬ বর্গমাইল, যার মধ্যে ১৩৫.৮১ বর্গমাইল জমি এবং ০.০৫ বর্গমাইল পানি। ভেগাস শহরটির জনসংখ্যা প্রায় ৬,৫২,০০০-এর কাছাকাছি। লাস ভেগাস সাহিত্য, চলচ্চিত্র, টেলিভিশন অনুষ্ঠান এবং মিউজিক ভিডিওগুলোর জন্য একটি জনপ্রিয় স্থান হিসাবে পরিণত হয়েছে। লাস ভেগাসকে বিয়ে শাদির জন্য অনেক জনপ্রিয় বলে মনে করা হয়, কারণ এখানে প্রতিদিন গড়ে ৩০০ বা তার অধিক বিয়ে সম্পন্ন হয়ে থাকে। এ শহরটি নিজেকে সারা বিশ্বে বিনোদনের রাজধানী হিসেবে তুলে ধরেছে এবং এটি মেগা ক্যাসিনো হোটেলের জন্য বিখ্যাত। এই অসাধারণ শহরটিকে হোটেলের শহর নামেও ডাকা হয়। এর কারণ হল, আপনি যদি এই পুরো শহরের প্রতিটি হোটেলে এক রাত করে যাপন করতে চান, তাহলে সবগুলো হোটেল শেষ করতে আপনার ২৮৮ বছর সময় লেগে যাবে। বিশ্বের অন্য যে কোনো শহরের চেয়ে বেশি AAA 5 diamond hotel বা ডায়মন্ড রেটিং সিস্টেমের সর্বোচ্চ স্তরের হোটেলের অবস্থান রয়েছে এই শহরটিতে।
লাস ভেগাস সামগ্রিকভাবে নেভাদার শীর্ষস্থানীয় আর্থিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেই কাজ করে। তবে লাস ভেগাস শহরটি সবচাইতে বেশি জনপ্রিয় হল তার ক্যাসিনোর জন্য। এ কারণেই প্রতি বছর শহরটিতে 4 কোটিরও বেশি মানুষ লাস ভেগাসে ছুটে আসে। এই শহরে মানুষ পায় কম আর হারাই বেশি। তারপরও এই সর্বনাশা জুয়ার নেশায় কোটি কোটি মানুষ এই পাপের শহরে ভিড় করে। এই শহরের ইনকামের সবচাইতে বড় অংশ ক্যাসিনো, হোটেল এবং বাইরে থেকে আসা পর্যটকদের কাছ থেকেই আসে। যদিও লাস ভেগাসের ঝলমলে আলোর জীবনযাপনের পেছনের অন্ধকারাচ্ছন্ন অনেক সত্য লুকিয়ে আছে। এত বড় শহরে এমনও অনেক লোক রয়েছে যাদের পক্ষে রাত কাটানোর জন্য কোনো ঘরবাড়ি নেই। লাস ভেগাসের প্রতিটি ক্যাসিনোতে একটি ব্ল্যাক বুক রুল বা আইন বলবৎ রয়েছে। এই ব্ল্যাক বুক রুলটিতে কারো নাম একবার লেখা হয়ে গেলে সে আর সেই ক্যাসিনোতে ঢুকতে পারে না। লাস ভেগাস একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ও জনপ্রিয় শহর। আর এখানে এক একটা হোটেল যেন এক একটা শহরের আদলেই তৈরি করা। প্যারিস, ভেনিস থেকে শুরু করে মিশরের pyramid, Eiffel Tower, New York City সব কিছুই যেন একই জায়গাতে। চলুন বন্ধুরা, এখন জানা যাক লাস ভেগাসের কিছু জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন সম্পর্কে। প্রথমেই the strip. লাস ভেগাসে গেলে দ্য স্ট্রিপে অবশ্যই যেতে হবে। এখানে বিশাল সব হোটেল, ক্যাসিনো এবং রেস্টুরেন্টে আপনি মজার সময় কাটাতে পারবেন। রাতের বেলা দ্য স্ট্রিপের আলো ঝলমল পরিবেশ এক কথায় অসাধারণ। এরপর যেতে পারেন বেলাজিও ফাউন্টেইনস। বেলাজিও হোটেলের সামনে অবস্থিত এই ফাউন্টেন শো একদমই মিস করা উচিত হবে না। প্রতিদিন বিভিন্ন সময়ে জলের ফোয়ারার নাচে এটি একটি মনোমুগ্ধকর দৃশ্যের তৈরি করে। আকাশ থেকে পুরো লাস ভেগাস শহরটাকে দেখতে যেতে পারেন লাস ভেগাস হাই রোলার, যেটি পৃথিবীর সবচেয়ে বড় অবজারভেশন হুইল। এখান থেকে শহরের দৃষ্টিনন্দন ভিউ দেখতে পারবেন। আমেরিকায় বসে ইটালির ভেনিস শহরের অভিজ্ঞতা উপভোগ করতে যেতে পারেন দি ভেনিশিয়ান নামক রিসোর্টে। এখানে আপনি ক্যানেলে গন্ডোলা রাইডও উপভোগ করতে পারবেন। এছাড়াও আছে বিলাসবহুল শপিং ও রেস্টুরেন্ট। মানুষের তৈরি বিশাল বিশাল জাঁকজমক সব স্থাপনা দেখতে দেখতে যদি আপনি একটু ক্লান্ত হয়ে যান, তাহলে যেতে পারবেন রেড রক ক্যানিয়ন ঘুরতে। লাস ভেগাস থেকে সামান্য দূরে অবস্থিত রেড রক ক্যানিয়ন একটি চমৎকার ন্যাচারাল পার্ক, হাইকিং, বাইকিং এবং পিকনিকের জন্য একটি আদর্শ স্থান।
লাস ভেগাস শহরের বাইরে ঘুরতে চাইলে ঘুরে আসতে পারেন hoover dam থেকে। লাস ভেগাসের কাছেই অবস্থিত এই বিশাল ড্যামটি আমেরিকার একটি ঐতিহাসিক স্থাপনা। এখান থেকে কলোরাডো নদীর অপরূপ দৃশ্য দেখা যায়। বন্ধুরা, একটু আগে যেমনটি বলছিলাম, লাস ভেগাস শহরটির উন্নতির পেছনে অপরাধ জগতের একটি বিশাল হাত রয়েছে। সেই সম্পর্কে আরও জানতে ঘুরে আসতে পারেন the mob museum. লাস ভেগাসের অপরাধ ও মব কালচারের ইতিহাস জানতে মব মিউজিয়াম একটি দারুণ স্থান। এখানে নানা রকম প্রদর্শনী ও ইন্টারঅ্যাক্টিভ এক্সিবিট রয়েছে। মিশরীয় প্রাচীন সভ্যতা এবং পিরামিড সম্পর্কে আগ্রহ থাকলে ঘুরে আসতে পারেন লুক্সর হোটেল অ্যান্ড ক্যাসিনো থেকে। মিশরের পিরামিডের আদলে তৈরি এই হোটেল ও ক্যাসিনো লাস ভেগাসের অন্যতম জনপ্রিয় স্থান। এর ভেতরে রয়েছে অসাধারণ বিনোদনের ব্যবস্থা। আগুন আর পানির চমৎকার মিশেলের একটি অসাধারণ শো দেখতে যেতে পারেন মিরাজ হোটেলের সামনে মিরাজ ভলক্যানো দেখতে। লাস ভেগাসে থেকে আপনার যদি নিউ ইয়র্ক ঘুরতে যেতে মন চায় তাহলে ঘুরে আসতে পারেন নিউ ইয়র্ক হোটেল থেকে। এই হোটেলটি নিউ ইয়র্ক শহরেরই প্রতিরূপ। এখানে রয়েছে একটি রোলার কোস্টার যা আপনাকে দারুণ অভিজ্ঞতা দিবে। আরও ঘুরে আসতে পারেন প্যারিস লাস ভেগাস থেকে। প্যারিসের আদলে তৈরি এই হোটেল ও ক্যাসিনোতে রয়েছে একটি মিনি আইফেল টাওয়ার। উপরের ডেকে উঠে পুরো শহরের দৃশ্যই দেখতে পাবেন এখান থেকে। বন্ধুরা, সময় নিয়ে ভিডিওটি দেখে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের এমন নানান জায়গা, পরিবেশ, সংস্কৃতি, জীবনযাপন সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন Arefin's Liventure. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে এর পরের পর্বে। সেই পর্যন্ত take care of yourself.